যদি ঘরের বউ জিত খাটাই জেদের পরিণতি কি হবে জেদের পরিণতি হয় ডিভোর্স হবে নাইলে মায়ের বাড়িতে থাকতে হবে তবে আপনার স্বামী বা আমার স্বামী যা চাই সেটাই করার চেষ্টা করবেন কারণ হচ্ছে স্বামী যাতে খুশি বউ তাতেই খুশি কারণ আপনাকে দেখে শুনে পছন্দ করে আপনার স্বামী বিয়ে করছে কারণ একটা পুরুষ মানুষ চল্লিশ পঞ্চাশ বছরে একটা অবিবাহিত মেয়ে কিন্তু বিয়ে করতে পারবে তার টাকা দেখে কারণ আমরা মেয়েরা কিন্তু টাকার লোভী আর একটা মেয়ে কিন্তু একটা দুইটা বাচ্চা হয়ে যাচ্ছে অথচ বাচ্চা হয়নি যদি ডিভোর্স নিয়ে জিত কাটায় মায়ের বা বাড়ি থেকে চলে আসো তাহলে কিন্তু তোমাকে বিয়ে দিতে গেলে কি ছেলে বিয়ে করবে জানো বা ডিভোর্স হয়ে গেছে বউ পৃথিবী থেকে চলে গেছে বা বউ ভালো না ছেলে দুইটা তিনটা বিয়ে আছে সেই সব ছেলে তোমার ভাগ্যেই পড়বে তো মনে রাখো পুরুষ মানুষ জেদ কাঠাইলে কি হয় আর মেয়ে মানুষ জেদ কাঠাইলে কি হয় প্রথমত আমি বলি যে আমার কথাই যারা মন দিয়ে শুনে উল্টা ব্যাগ মানে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আসলে আমাকে সবাই প্রায় বলে যে আপু কেন আপনি স্বামী স্বামী এত করেন আপনি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের কন কি জন আপনারা হয়তো বা আমার ফুল ভিডিওটা দেখেন না এই জন্য আপনাদের মনে হয় আমি মেয়েদের বদনাম করছি আসলেও সত্য কথা বলতে না কারণ কথা হচ্ছে যে একটা মেয়ের জীবনে হাজার রূপ সিয়ারা হাজার হোক কিন্তু তার স্বামী ছাড়া কোনো মূল্য বা কোনো দাম কিছুই নেই আপনি যাই বলেন যতই আপনার বাবার ধা টাকা পয়সা থাকুক যারা কোটিপতি বড় লোক আছে তাদের সুন্দর চেহারা আছে চাইলে তো তাদের মেয়েকে তারা বসাই পড়ে খাবার দিতে পারে পারে না পোশাক দিতে পারে বাড়ি গাড়ি সব দিতে পারে তবে একটা মেয়েরে কেন স্বীকৃতি দেয় বিয়ে দেওয়ার জন্য বলতে পারেন আপনারা যারা পুরুষরা যেসব সুন্দরী মেয়েদের কাছ থেকে বা মেয়েদের মা বাবার কাছ থেকে মানে দিনের পর দিন অত্যাচার হচ্ছে সাজানো গোছানো সংসার ধ্বংস হয়ে চলে যাচ্ছে সেই সব পুরুষরাই জানে যে মানে একটা মেয়েকে একটা স্বার্থপর পর একটা বেহাইয়া পরিবারে বিয়ে করে জীবনটা কিভাবে তেজপাতা হয়ে যায় দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনি একটা ভালো মানুষ আপনার সামনে অনেক সুনাম গাইবে অনেক ভালো গাইবে কিন্তু মানুষের সামনে আপনাকে কতটা ছোটো করবে কতটা আপনাকে নিচেই নামাবে কতটা আপনার বদনাম করবে আপনার কল্পনারও বাহিরে এই সব মানুষদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন কারণ হচ্ছে যে আপনার মুখে মেলবে কিন্তু তারা ভিতর দিয়ে ভিতর দিয়ে দিয়ে যে গাছ কেটে উপর দিয়ে পানি ঢালে না কিছু কিছু সমাজে আমাদের এখন মানুষ আছে আপনাকে কখনোই কোনো দিনও আপনাকে মানুষের সামনে সে ভালো হতে দেবে না কোন দিক দিয়ে কোন ফাঁক দিয়ে আপনাকে মানুষের কাছে খারাপ প্রমাণ করবে খারাপ দৃশ দৃষ্টিতে নেবে খারাপ কিছু করবে তাদের কাছ থেকে আপনি যদি টের পান সরে যান কারণ যেসব মেয়েরা জিত খাত্র আসছেন আমি তাদেরকে এখনও বলবো পরেও বলবো যে আপনার স্বামী জানে যে কি চাইলে আমার স্বামী খুশি হবে অনেক পরিবার আছে যে সাজানো গোছানো একটা সংসার বা আমাদের মতন কিছু সুন্দরী মেয়ে গেছে যাওয়ার পরেই রাজক তা আমার নিজের মনে করে কিন্তু পুরুষটা জানে না যে এই ধারায় আমার এই হবে কিন্তু হয়তো বা পুরুষটা চায় যে আমার মা বা ভাই বোন আমার বউ খুব সুখে শান্তিতে জীবনযাপন করে এতেই যেন আমি খুশি হয় কিন্তু ঘরের বউরা আছে যে শুধু স্বামীকে নিয়ে আদর আল্লাহ সুহাব করবে কিন্তু স্বামীর সাথে গোলমাল বাঁধাইয়ে জিত কাটাইয়ে মায়ের বাড়ি রয়েছেন এতে একটা পুরুষের কোন লস নেই লস